বড় পুজো হয় না,
ইস, কই
বলে জুজু নাকি, জ্যান্ত মাছ দেখিয়ে মেয়েকে বলে কি জুজু
জুজু শোনা, জুজু তোমার মা সেই।
জুজু, মেয়ে হা হয়ে গেছে। যে মা দিদু কি বলছে, কি এটা নমস্কার নমস্কার করছে সবাইকে, সবাইকে নমো নমো করে দাও একটু, নমো নমো বলো।
ওরে বাবা,
মাছ দেখে একদম স্টপ হয়ে গেছে, কোনো কথা বলতে এরকম হচ্ছে মাছ দেখে।
খেতে গেলে যদি এখন তাড়াতাড়ি। এটা কি দেখো, তার মধ্যে এই তো এই বাইন মাছের পাকাল,
কি মাছ? পাকাল মাছটা আবার কি মাছ?
এটা আলাদা, এটা পাকাল মাছ, আর বাইন মাছ বলে আলাদা।
ও কি কি
এই যে শিঙি
কি কি মাছ কিনেছো? কই মাছ, এই মাছ, পাকাল মাছ, কাঁকড়া মাছ, আর এগুলো গেরি গুগলি নাকি?
বাইন মাছ বলে সেই সেদিন কেটে দেখেছিলাম, ওইগুলো বাইন মাছ।
কাঁকড়া কাঁকড়া।
এই দেখ কিছু দিচ্ছি।
পাখি টাটা, ও দুষ্টু পাখি টাটা টাটা। সকালবেলা কেউ আমার খবর নিতে আসুক না আসুক, পার্সেল নিতে ঠিক আমার বাড়িতে চলে আসবে। দেখি কি পার্সেল এসছে আজকে। ও যে গোবিন্দ বাই বাই হয়ে যাচ্ছে, টাকা পড়ে গেছে। ওই যে অনলাইনে একটা সেই বোম্বে ডাইনের চাদরের অর্ডার দিয়েছিলাম, তাই বলছে ওপেন বক্স আছে, খুলে টুলে দেখাতে হবে। এটা কি এরকমই কটনের হয়? বোম্বে ডাইন আরেকটু ভালো হয় না? ও তো জানবে না বলে আমি জানি না। খোলা তো দেখি, ভেতরটা দেখি কেমন কি আছে। দেখে তো দিলাম ভালো, এখন জানি না কতটা কি ভালো হবে। পুরো পিওর সুতি করাতে হবে। ওই সুকান্ত বলছে দাঁতের অবস্থা, আমার দাঁতের অবস্থা ভীষণই খারাপ। সকাল থেকে মানে 3 দিন ধরে, লাস্ট 3 দিন ধরে এত পরিমাণে ব্যথা হচ্ছে, আমি না এখন নর্মাল যে তরকারি ঝোল হয় সেটা দিয়েও খেতে পারছি না। তো ইমিডিয়েট একটা মানে ব্যবস্থা করতে হবে, কি করবো বুঝে পারছি না। অর্ঘকে পাঠিয়েছি চা আনার জন্য, মানে দোকানে বসে বসে তোমাদের গোপুচন্দ্রের পেছনে এত চেঁচিয়েছি মাথা ধরে গেছে। আজকে ধনতেরাস, আজকে নাকি সোনা কিনতে হয়, এ কিনতে হয়, নিরামিষ খেতে হয়। আমি বলছি, যে তোমাকে এই জ্ঞানগুলো দিয়েছে তাকে খেতে বলো। Thank you অর্ঘ, অনেক বাঁচিয়ে বাঁচিয়ে ও আমার জিনিসগুলো নিয়ে এসছে। সকাল তোমাদের গোপুদা চাটা খেয়েছে, সেই সমস্ত টাকা টাকা সব দিয়ে এসছে। ঘড়িতে দেখতে দেখতে এখন বেজে গেছে তোমাদের 2:05। সুকান্ত বাড়িতে চলে গেছে খাওয়া দাওয়া করার জন্য। আর আজকে যেহেতু ধনতেরাস রয়েছে, তো আমার একটা জিনিস বানাতে দেওয়া রয়েছে জুয়েলারি শপে, সেই 1 মাস আগের থেকে। তো জানি না জিনিসটা পাবো কি পাবো না, যদি পাই অবশ্যই শেয়ার করবো। আর একটা যেটা ইনফরমেশন দেওয়া রয়েছে, আজকে ওয়াল ভিনাইল লাগাতে আসবে। তো আজকে মা আসলেই আমি ওই বাড়িতে যাওয়ার চেষ্টা করবো, নাহলে না এই আজকে কালকে ডিলে ডিলে ডিলে। ভেবেছিলাম মানে কালী পুজোর আগে অ্যাটলিস্ট বাড়িটাকে ভালো করে সাজাবো, হলো না। কপালে না থাকলে আর কি হবে, কার নজর লেগেছে ওয়াল পেপারে কে জানে, ওয়ালপেপার লাগাতেই পারছি না। এই যে ফাইনাল তালা লাগিয়ে এসছো?
হুম, পূজার ঘরে কেউ নেই তো।
কোন খুশি তালা লাগিয়ে এসছো? ওটা কে? ওটা ওটা কে? ওটা কে? কে ওটা কে?
বাবা এসে স্নান টান করে আমি রেডি হয়ে গেছি, এখন যেতে হবে ওই বাড়িতে।
ওকে দেখিস, ওই দেখ।
মা সমস্ত খাবার দাবার মনে হয় 3-4 দিনেরটা একবারে দিয়ে দিয়েছে, ভালো হয়েছে। আমি আর না বলিনি, অন্যান্য সময় হলে বলতাম না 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 না, বাচ্চাকে নিয়ে কোনো রিস্ক নেবো না, মা যা দিয়েছে ওইগুলো খেয়ে পরে বাঁচার চেষ্টা করবো। এই যে উবের বুক হয়ে গেছে, উবের চলে আসবে। পূজা তাড়াতাড়ি আসবি দিওয়ালিতে, দিওয়ালিতে একসাথে তারাবাতি ফাটাবো। টোটোওয়ালা তো বলছে আমার লোকেশন এসে দাঁড়িয়ে আছে, সেই লোকেশনই আমি খুঁজে পাচ্ছি না। আয় আয় তাড়াতাড়ি বাচ্চা নিয়ে আয়। প্রত্যেকবার যাওয়ার সময় 3টে 4টে করে ব্যাগ। এগুলো ইয়ে বন্ধ করিস, ওটা কি বলে মোটর বন্ধ করিস, এখানে বন্ধ করে দাও, নিয়ে নিয়ে আসবে আলোটা। না না থাকি, এসে থাকি, আসে আসে আসে। পুজোর সময় ওই বাড়ির সামনে বড় পুজো হয় না, তার জন্য। হ্যাঁ হ্যাঁ কালী পুজো ওখানে। টাটা মামামকে টাটা করো, টাটা মামাম টাটা। কি করছে দেখো, কোলের ভিতর শুয়ে শুয়ে কত রকমের মুখ থেকে আওয়াজ হয়, সব আওয়াজ বের করছে। ফাইনালি আজকে ওয়ালপেপার লাগাতে এসছে, চলো। সে উই পোকা মারার জন্য যা উৎপাত করেছিল বাবা, তাতেও আবার উই পোকা এসছে। ওটা ভেঙে দিতে হবে, দেখা মাত্র ভাঙতে হবে।
না না,
আমরা এখন কোথায় যাচ্ছি গোবিন্দ? ছাদে যাচ্ছি তো।
ছাদে ছাদে জমের এটা প্রসাদী প্রদীপ দামোদরকে দেখানো।
হুম
জম হচ্ছে 12 জনের মধ্যে একজন মহাজন, তো তাকে প্রসাদী প্রদীপ দেখাবো।
হুম
আকাশদ্বীপ বলে, আকাশে দর্শন হ্যাঁ, দিয়ে ওই ওখানে ছাদে রেখে আসবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আকাশে। তোমাদের গপুদাও উঠেছে ঘুম থেকে। উনি তো লিফট ম্যান, লিফট ছাড়া যাবে না। আসো আমরা হেঁটে যাই, উনি লিফটে আসুক। মনে হয় বলে কয় বছর, 2 বছর পর যাচ্ছি ছাদে। লাস্ট মনে হয় বাবার কাজের সময় গেছিলাম, তারপর আর উঠিনি ছাদে। দক্ষিণ দিক পাওয়া গেছে। দাঁড়াও এবার আমার প্রদীপটা দিচ্ছে। দাঁড়াও আমি দেখতে পাইনি, দেখতে পাইনি।
হ্যাঁ, এটা যেহেতু প্রসাদী প্রদীপ, এটা তোমাকে চরণে দেখাতে হবে না, শুধু মুখে 7 বার দেখালেই হবে।
হুম আচ্ছা এবার গোবিন্দর পালা, এবার তোমাদের গোপুদার পালা। প্রদীপটা জ্বলছে না নিভে গেছে?
প্রদীপটাও জ্বলবে না আমার।
না না সব জ্বলছে, সব জ্বলছে, আস্তে আস্তে গরম হয়ে গেছে।
এটা গরম হয়ে গেছে বলে ছবি প্রদীপ দিয়েছে।
7 বার হয়ে গেছে ব্যাস। বলে প্রদীপটাও আমার জ্বলবে না, সব জ্বলবে। মা লক্ষ্মী কলে রয়েছে বলে জ্বলবে না।
যা বলছে কেন? প্রিয়া দিদি কি করেছে? প্রিয়া দিদিকে যা বলছো কেন?
ও আমার কথা শোনে জানি।
কি দুষ্টু করেছে? কি দুষ্টু করেছে?
বলো যা, বলো যা।
শিবানী দিকে ডেকে ঢুকে আবার নিয়ে এসেছি। ওর হয়ে গেছে, এখন এই ঘরটাতে ঢুকেছে। এই ঘরটার অবস্থাটা দেখতে পাচ্ছ? খাটের এই জায়গা, ইস ইস, পুরো সারা বাড়ি ওই জায়গা পাড়িয়ে পাড়িয়ে যাচ্ছে আর ধুলো ময়লা হচ্ছে। এই শিবানী দি কেন পাচ্ছে এত হাসি, কেন পাচ্ছে? প্রিয়া দিদির সাথে খেলতে মজা লাগছে। আর আমাদের ওই পাশের ঘর হয়ে গেছে, এখন এই ঘরের কাজ চলছে। প্রিয়ার কপালে টিপ নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এই এই ময়না, অমন করে না, অমন করে না। লাগানো হয়ে গেছে, এই দেয়ালটা এই যে এরকম কমপ্লিট হয়ে গেছে। আমি বললাম ওই পাশটা লেফট থেকে যাচ্ছে, ওই জায়গাটা করে দাও, ঢুকেই তাহলে একসাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন বসেছি এক কাপ চা নিয়ে, আর তোমাদের গোল্ড ওই ঘরে ঘুমোচ্ছে। বাবা, বাড়িতে কোনো কাজ করানো মানে নিজের মাথার উপর যেন বনবন বনবন করে চরকির মতন সেই বিষ্ণুদেবের চরকা ঘুরতে থাকে। তার খবরের কাগজ দাও রে, তার আঠা কোথায় পড়লো সেটা মোছাও রে। তো অ্যাটলিস্ট আমার টাকা পয়সা সমস্ত ক্লিয়ার হয়ে গেছে। আর ও চলে গেছে, কিন্তু বাবার ঘরটা হয়নি, শ্বশুর বাবার ঘরটা হয়নি, কারণ ওই ঘরে না পুট্টি করা আছে, ওর উপরে ওরা বলছে প্রাইমার করতে হবে, অয়েল প্রাইমার করতে হবে, দু কোট করলে তারপরে সে ওরা লাগাবে। সো বললো এই মুহূর্তে হবে না, দিওয়ালি যাবে, আফটার দিওয়ালি ও 2-3 দিন বাদে এসে করে দেবে। হ্যাঁ ঠিক আছে, করে দিলেই হলো। আর ওই ঘরটা না আল্লাহ মানে খাট ফাটগুলোকে আমি আর সরাইনি, কারণ শিবানীদি কালকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে গেলে তারপর ও ফাঁকি বাসটা খাটের তলা মোছে না, এত বজ্জাত কি বলবো।
1, 2, 3, 4, 5.
ভিডিও করে দাও, উনি আগে খাবে তারপর ভিডিও করবে। আজকে ঠিক আছে লবণ ঠিক আছে আজকে, নাকি আজকে গন্ডগোল? আর মেয়ে তো বাবার কার্ড হলে আর কিছু চাই না, ওই যে আমার এদিকে দৌড়ে আসছে।
ঠাকুর দেখতে যাবে?
আজকে কি ধনতেরাস, ধনতেরাসে কিছু গিফট কিনে দিয়েছো যে ঠাকুর দেখতে যাবো তোমার সাথে?
বলো।
ধনতেরাসে ধন আসা লাগবে তো, তারপর তো গিফট কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
ধনই নেই তো কি করবো?
ঘড়িতে বাজছে এখন তোমাদের প্রায় 11টা 15-20-র কাছাকাছি। রাতে গোপুচন্দ্র বিরিয়ানি নিয়ে এসেছে, বিরিয়ানি খাবো। আর এই কাজটা আজকে আধুরা থেকে গেল না, এটাতেই মেন টেনশন হচ্ছে যে আবার কবে মানে ওরা আসবে, কবে আসলে ওদের সামনে আবার দাঁড়াতে হবে, দাঁড়ালে ওরা আবার ওই কাজটা করবে। এবার ধরো আমি তো এদিক ওদিকে থাকি, বাড়িতে থাকি না, গোবিন্দ তারপর মায়াপুরে যাবে। সো খুবই একটা টেনশনে পড়ে গেছি। তাও বলে গেছে দিওয়ালি দুদিন পরে এসেও লাগিয়ে দিয়ে যাবে। আর ভাবনা চিন্তা করা হচ্ছে ঠাকুরঘর আরেকটা ওয়ালেও কালার করা হবে, আর না হলে ভিনাইল মানে ওয়ালপেপার লাগানো হবে। হয়ে গেল তোমাদের ঘোরা, 10 মিনিটের ঘোরা। 10 মিনিটের বেশি মেয়েকে সামলাতে পারে না তোমাদের গোপুদা। তো চলো এখন রাতে ডিনারটা আগে করি, তারপর বাকি কথা বলছি। সো ফাইনালি এইরকম দেখতে লাগছে ঘরটা। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো যে দেখতে কেমন লাগছে এই ঘরটা। এরকম লাগছে, মানে ফার্স্টে ফ্রন্টে ঢুকলে এরকম লাগছে দেখতে। এই যে এই জায়গাটা রয়েছে এখানটা, এটাকে চেঞ্জ করা হবে, চেঞ্জ করে একটা বক্সের মতো আনা হবে। আপাতত এগুলো সমস্তই টেম্পোরারি, নাথিং পার্মানেন্ট। সো আপাতত যাতে পুজো টুজো ঠিকঠাক মতন করা যায়, পুজো ঘরটা দেখতে ভালো না হলেও তো পুজোতে মন লাগে না, তাই না? তো এটা ফার্স্ট স্টেপ ছিল পুজোর দিকে আরও বেশি নিজেকে মনোনিবেশ করার জন্য। তো তোমাদের গবুদার অবস্থা, গোলকে কোলে নিয়ে ঘরের ভেতর ঘুমিয়ে পড়েছে। দরজাটা দেখো কিভাবে হাট করে খোলা রয়েছে, কোনো হুঁশবুশ নেই, না গোবিন্দ না গোপাল, দুটোর আরও। সময় কিভাবে কেটে যায় সত্যি বলা যায় না। আগের বছর এই টাইমে গোল্ডকে নিয়ে কতটা ব্যস্ত ছিলাম মনে আছে? বর্ণনদ গেছিলো এরকম কালী পুজোর সময়, আর এই বছর গোল্ড একদম কোলে রয়েছে, গোল্ডকে নিয়ে একদম বাড়ির সামনে সমস্ত পুজো কালকে থেকে এনজয় শুরু হবে। হোপফুলি তোমরাও তোমাদের বাড়ির সামনে পুজোগুলো এইভাবে এনজয় করছো।
যা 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 যা।
হোপফুলি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই write down on the comment section. See you in the next blog. Till then, bye bye.